নাম্বার হাদিস শরীফ।
1 নম্বর হাদিস শরীফ।
আখলিস দীনাকা।
আখলিস দীনাকা।
ইয়াকফিকাল আমালুল কালিল।
ইয়াকফিকাল আমালুল কালিল।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
তোমার ইমানকে খাঁটি করা।
তোমার ইমানকে খাঁটি করা।
অল্প আমলই।
অল্প আমলই।
নাজাতের জন্য।
নাজাতের জন্য।
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
2 নম্বর হাদিস শরীফ।
2 নম্বর হাদিস শরীফ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা।
ওয়া আল্লামা।
ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
তোমাদের মধ্যে।
তোমাদের মধ্যে।
সর্ব উত্তম।
সর্ব উত্তম।
ওই ব্যক্তি।
ওই ব্যক্তি।
যে কুরআন মাজিদ শিক্ষা করে।
যে কুরআন মাজিদ শিক্ষা করে।
এবং শিক্ষা দেয়।
এবং শিক্ষা দেয়।
3 নম্বর হাদিস শরীফ।
3 নম্বর হাদিস শরীফ।
তালাবুল ইলমি।
তালাবুল ইলমি।
ফারিজাতুন।
ফারিজাতুন।
আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
দ্বীনি ইলম শিক্ষা করা।
দ্বীনি ইলম শিক্ষা করা।
প্রত্যেক মুসলমানের উপর।
প্রত্যেক মুসলমানের উপর।
ফরজ।
ফরজ।
4 নম্বর হাদিস শরীফ।
4 নম্বর হাদিস শরীফ।
আত-তুহুরু।
আত-তুহুরু।
শাতরুল ঈমান।
শাতরুল ঈমান।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
পবিত্রতা।
পবিত্রতা।
ঈমানের অঙ্গ।
ঈমানের অঙ্গ।
5 নম্বর হাদিস শরীফ।
5 নম্বর হাদিস শরীফ।
মিফতাহুল
মিফতাহুল
জান্নাতিস সালাহ।
জান্নাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি।
6 নম্বর হাদিস শরীফ।
6 নম্বর হাদিস শরীফ।
আউয়ালু মা ইউহাসাবু।
আউয়ালু মা ইউহাসাবু।
বিহিল আবদু।
বিহিল আবদু।
ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ।
হাদিস শরীফের অর্থ।
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন।
সর্বপ্রথম।
সর্বপ্রথম।
নামাজের ওই হিসাব হইবে।
নামাজের হিসাব হইবে।
7 নম্বর হাদিস শরীফ।
7 নম্বর হাদিস
ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, এলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের, একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। 1 নম্বর হাদিস শরীফ। আদ-দুআউ হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ, দোয়াই ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ। মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগযাবু আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, যে
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর,
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না, যে মানুষের উপর করে না, রহম করে না।
রহম করে না। মাশাআল্লাহ দেন আগে সবাই। 10 নম্বর হাদিসের অর্থ আরো সুন্দর হইতে হবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না। যে মানুষের উপর রহম করে না। সম্মানিত বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের শিশু শ্রেণী। তো 1 থেকে 10 পর্যন্ত এদের সবাইকে আমি হাদিস মুখস্থ করাই দিছি আপনাদের দোয়া। তো আপনারা যদি একটু উৎসাহিত করেন এই বাচ্চাগুলোকে, হয়তো এরা উৎসাহ পেলে আরও সুন্দরভাবে পড়বে, মাদ্রাসায় আসবে। সেই জন্য আসলে ভিডিওটি করা। আপনাদের সন্তানদের প্রাথমিক শিক্ষাটা যেন নুরানির শিক্ষায় শিক্ষিত হয়, নুরানির শিক্ষা হয়, তখন বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি হাদিস, মাসালা, কোরআন এই জিনিসগুলো পেয়ে যাবে। যদি কোনো সুহৃদয়বান ব্যক্তির কাছে আমার এই শিশু 5 বছরের সালমার এই হাদিসগুলো পৌঁছে থাকে, যদি আপনি আল্লাহ রাসুলের এই বাণীকে, হাদিসকে পছন্দ করেন, একটু কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি পেয়েছেন। একটু সবাই আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এই ভিডিও কোরআন হাদিসের, মাসলা মাসাইলের, শিশু বাচ্চাদের দিব ইনশাল্লাহ। খাস করে প্রবাসী ভাইরা, এখানে আপনাদের ছেলে মেয়ে রয়েছে, এখানে আপনাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা অন্তত অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। সবাই শুনতে শুনতে নবীজির হাদিসগুলো শুনবেন এই ছোট মাসুম বেগুনাহ শিশু সালমা, 5 বছরের সালমার মুখ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি একটা সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
সবাই আমাদের দোয়া করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।